এখন পর্যন্ত যারা ফেসবুক পেজে বা প্রোফাইলে কন্টেন্ট মনি সেটআপ পাননি তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কেননা খুব সহজেই আপনি কিন্তু এখন ফেসবুক পেজে বা প্রোফাইলে কন্টেন্ট মনি সেটআপ আনতে পারবেন। তবে তার আগে ইনকামটা আপনাদেরকে একটু বোঝাচ্ছি। এই যে দেখেন, 79টা মাত্র ভিউজ হয়েছে ফটো থেকে, 3 সেন্ট দিয়েছে, তার মানে 3 টাকা কিন্তু দিয়েছে। এবং এটাতে দেখেন 632টা ভিউ, এখানে কিন্তু আপনার 10 টাকা দিয়েছে। তার সাথে সাথে এখানে 2400 প্লাস ভিউ, এখানে কিন্তু 13 টাকা দিয়েছে। ভাই বিষয়টা হচ্ছে ফেসবুকে বর্তমান ফটোতে ইনকামটা সব থেকে বেশি, যেটা হচ্ছে content money setup. Photo মানেই আপনাকে এখন কন্টেন্ট মনি সেটআপটা দেখতে হবে। দেখলেন তো ইনকামগুলো, ফটোর ইনকাম প্রচুর, কারণ আপনি কিন্তু এখন শুধু ফটো আপলোড করে মাসে $200-300 করে আর্ন করতে পারবেন। এগুলো তো হচ্ছে খুব নিম্ন ভিউজ। নিম্ন ভিউসে যদি এরকম সেন্ট দেয়, তাহলে আপনার ভিডিওতে যদি আপনার একটা ফটোতে যদি মিলিয়ন হিট করে কথার গতি বা 500কে 600কে ভিউজ আসে, তাহলে কতগুলো ডলার পাবেন? 1 মিলিয়ন যদি হিট করে তাহলে আপনি অবশ্যই সেখানে $100 পাবেন। এটা ফেলে দিয়ে কিন্তু এটা কিন্তু প্রপারলি আপনি পেয়ে যাবেন। তো কথা হচ্ছে, আমার থাম্বনেল দেখছেন যে কিভাবে সহজে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায়, এটা দেখেই ভিডিও ক্লিক করছেন। এখন সেই বিষয়গুলো আপনাদেরকে বোঝাবো এবং সেই কাজগুলো করতে বলবো, যেগুলো করলে আপনি সেটআপটা পেয়ে যাবেন। সো ফার্স্ট অফ অল তো ইনকামটা দেখাইছি, তিনটা ফটোর কীরকম ইনকাম, তো বুঝতেই পারছেন ফটোতে ভালো ইনকাম। এগুলো কিন্তু হচ্ছে রিলস ভিডিও বা লং ভিডিও না, এগুলো জাস্ট ফটো থেকে ইনকাম হয়েছে, ফটোই দেখাচ্ছি। এখন আপনি সেট আপটা পাবেন কিভাবে? সেট আপটা না পেলে তো আপনাকে ফেসবুক আর্ন দেবে না, ডলার দেবে না। সেট আপ পাবেন, তারপর তখন ফটো আপলোড করবেন, তখন আপনাকে ফেসবুক টিম ডলার দেবে। সো প্রথমত ভাই আপনাকে কাজ করতে হবে ফটো নিয়ে। হ্যাঁ, রিলস ভিডিও আপনি 2 নম্বরে রাখবেন। প্রথমত আপনি ফটোর উপর ফোকাস করেন, একদম নিজের হাই কোয়ালিটি ফটো দিবেন, অন্যের কোনো ফটো ডাউনলোড করা যাবে না। আপনি দেখলেন কোনো সেলিব্রিটির ফটো সবসময় ভাইরাল হয়, সেই ফটো আপনি ডাউনলোড করে ছাড়তেছেন, সেগুলো কিন্তু হবে না। একদম নিজে আপনি একখানে ঘুরতে গেলেন বা কোথাও একটা ভালো প্লেস দেখলেন, সেটার একটা ছবি তুললেন, বা একটা জায়গা পছন্দ হলো সেখানে আপনি একটা আপনার নিজের ছবি তুললেন কারো দ্বারা, একদম রিয়েল থাকতে হবে। ফেসবুক বর্তমান রিয়েল চাচ্ছে, কোনো ফ্যাক্ট দিয়ে কিচ্ছু হবে না। এ কারণে প্রথমত যখন কন্টেন্টটা, এক কথায় ফটো তো কন্টেন্ট হচ্ছে এখন, যেটাতে ভিউজ প্রমাণ হচ্ছে। আপনি যখন একটা ফটো আপলোড করবেন, ফেসবুক যখন হাই কোয়ালিটি দেখবে তখন কিন্তু ওই ফটোটাতে আপনার বন্ধু বান্ধবরা লাইক করবে। মানে ফটোটা যখন দেখবে একটা ভালো দেখা যাচ্ছে, একটা পিছনে ভালো একটা ব্যাকগ্রাউন্ড আছে, ওই ফটোটাতে বন্ধু বান্ধবরা একটা লাইক দেয় এবং একটা কমেন্ট করে, তার সাথে সাথে কেউ কেউ শেয়ার করে। সো এই যে লাইক আর কমেন্টটা যখন হয় তখন এঙ্গেজমেন্টটা বাড়ে।
এই এঙ্গেজমেন্টটা ফেসবুক বুঝতে পারে যে আসলে এই ফটোটা পছন্দ করছে অডিয়েন্সরা, আসলে এই ফটোটার মধ্যে কিছু আছে। তখন কি হয়, আরও রিচ পাঠায় ফেসবুক যে আমরা আরও নতুন নতুন অডিয়েন্সের কাছে এই ফটোটা পাঠাই দিই। এভাবে পাঠাতে পাঠাতে আপনার ফটোটা ভাইরাল হয়ে যায়। ভিডিও কিন্তু এরকম ভাইরাল হয়। যখন ভাইরাল হয়ে যায় তখন কিন্তু আপনাদের ভিউজটা বেশি আসে, আর ভিউজ বেশি আসলে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বাড়ে, এঙ্গেজমেন্ট বাড়লে কিন্তু মানে অ্যাভারেজ যেটা ভিউজ সেটাও বেড়ে যায়, তার সাথে সাথে ডলারটাও বেশি আসে। তবে কিন্তু সেট আপ পাওয়ার পর আপনি ডলার পাবেন। বর্তমান আপনাকে কি করতে হবে, ফটো বেশি করে ছাড়তে হবে এবং এঙ্গেজমেন্ট। ওই ফটো কখন কখন ছাড়া যায়, সকালে একটা ছাড়লেন গুড মর্নিং দিয়ে, দুপুরে একটা ছাড়লেন শুভ দুপুর দিয়ে, এবং রাতের 10টা 11টার সময় একটা ছাড়লেন মানে গুড নাইট। এগুলো দিয়ে একটা ফটো ছাড়লেন, তিনটা ফটো ছাড়লেন দিনে। এর মধ্যে যে 24 আওয়ার্সের ভিতরে যে টাইম আছে, এই টাইমের ভিতরে আপনি রিলস ছাড়তে পারেন, একটা লং ভিডিও দিতে পারেন। এখন আপনাকে যে আপনি বলতেছেন যে আমি একটা ফটো ছাড়লাম, আবার ভিডিও ছাড়বো, আবার লং ভিডিও ছাড়বো, সব ছাড়া হচ্ছে, এটা ভাবা যাবে না। ফেসবুক এটাই চাচ্ছে বর্তমান। তারপর যখন সেট আপ পাবেন তখন আপনি কোনটা নিয়ে কাজ করবেন সিলেক্ট করবেন। হয়তো লং ভিডিও নিয়ে কেউ কাজ করতে পছন্দ করেন, হয়তো শুধু রিলস নিয়ে কাজ করতে পছন্দ করেন, এমনকি ফটো স্ট্যাটাস নিয়েও কাজ করতে পছন্দ করেন। সো কথা হচ্ছে, যেহেতু ফেসবুকে এখন ফটোতে ইনকাম বেশি, সেট আপটাও ফটোর উপরে ভিত্তি করতেছে। আপনি সেট আপের ক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ফটো বেশি করে আপলোড করেন, দিনে 3টা করে। তার সাথে সাথে অবশ্যই আপনাকে স্টোরি তো দিতেই হবে, ফটো অটোমেটিকলি স্টোরিতে যায়, একটা করে স্ট্যাটাস পোস্ট দেবেন। পারলে অবশ্যই রাত 11টা, প্রতিদিন লাইভ না, সপ্তাহে একটা লাইভ করবেন। আবার বলতেছি, কন্টেন্ট মনিটাইজেশন সহজে পাওয়ার একটাই উপায়, ফটো ছাড়া, নিয়মিত ফটো ছাড়া যান, এটাই কাজ করেন, এই কাজটাই করেন, কারণ ফটোতে ইনকাম বেশি, ফটোতেই তারা দিবে। কারণ যখন রিলস সেট আপ দিয়েছিল তারা রিলসের একটা ভিডিও ভাইরাল হলে কিন্তু সেটা পাইতো। এখন কিন্তু রিলসের সেট আপ বন্ধ, এখন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিচ্ছে, সেটা হচ্ছে ফটোতে ইনকামের ক্ষেত্রে। আপনি নিয়মিত ফটো আপলোড করেন, নিজের সেট আপ পেয়ে যাবেন। ধন্যবাদ।